আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। কি যে ঠান্ডা পড়েছে, কি আর বলবো। আজকে চলে যাব, মনটা একটু খারাপ। সকালবেলা একটু উঠতে দেরি করেই উঠেছি, কারণ এত কুয়াশায় মানে পানির কাজ তো করতেই পারবো না। ঘুম থেকে উঠেই তো ধোয়া, রান্না বান্না এটা সেটা তো করতেই হবে, সেই জন্য একটু দেরিতেই উঠেছি। আমার শ্বশুর অলরেডি একটু বাজারে গিয়েছিল। বাজারে গিয়ে এখানে গরম গরম রুটি পাওয়া যায়, ওখানে এসে তারা খেয়ে আছে। কিন্তু ঘুম থেকে উঠে সকালের মেডিসিনটা খাওয়ার পর আমার সেই রকম খিদা লেগেছে। কিন্তু কি করব, রান্না করব, তরকারি রান্না করব, খেয়ে দিয়ে সেগুলো ধুয়ে গুছিয়ে রেখে তারপরে আবার যেতে হবে শহরের বাড়িতে। কারণ আজকে না গেলে আমার শাশুড়ি আর রান্না করে খেতেই পারবে না, না খেয়ে থাকতে হবে। এদিকে আপার পা নিয়ে অবস্থা খারাপ, তেমন একটা নাড়াচাড়া করতে পারছে না, ঠান্ডায় যেন সে হাঁটতেই পারছে না, আরো বেশি হচ্ছে। উফ, শান্তি নাই গো, কোথাও থেকে শান্তি নাই আমার। এখন রান্না করবো, অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, ঘুম থেকে উঠে ভাত বসিয়ে দিয়েছি, চিন্তা নাই। পানি গরম করে গরম পানি দিয়ে চালটা ধুয়ে দিয়েছি। এদিকে আমার বাড়ির চারপাশে নিয়ে সুন্দর করে বেড়া দেওয়া ছিল, ছোট ইয়া উঁচু করে, ওই যে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, ওই ওইখানে নেট দিয়ে যেরকম বাঁশ দিয়ে বেড়াচ্ছি আছে ওইরকম করে দেওয়া ছিল। তো অনেকদিন হয়ে গেছে, তো এগুলো সব নষ্ট হয়ে গেছে। তো এখন তো কম সময়ের জন্য আসছি, এগুলো সবই আবার সারতে হবে। দেখি কি যে কুয়াশা পড়েছে মাগো, খুবই ঠান্ডা। এদিকে এদিকে একদম জঙ্গল দিয়ে ভরে আছে। এবার আর পারলাম না সময়ের অভাবে। আর এত ঠান্ডা পড়েছে যে কদিন ধরে আসছি রোদ ভালো করে উঠছে না, আর এত ঠান্ডায় কাজও করতে চায় না কেউ, ওই জন্য আর এবার আর কিছু করা হলো না। তাই তো দেখেন কুয়াশায় তেমন একটা ভালো করে পুকুর পাড়ও দেখা যাচ্ছে না। আর নদী বলছি, ওই পাশে চাষের জমির এখানে তো আরও কুয়াশা। তো এখন বাজে 9:30, এখন একটু হালকা হয়েছে কুয়াশা। তারপরে তো মানে 10 ফিট দূরত্বে কি আছে সেটাই দেখা যাচ্ছিল না, এরকম অবস্থা। তো চলেন, আমি বাড়িঘর ওইভাবে পরিষ্কার করতে পারলাম না। বাড়িঘর বলতে বাড়ির বাইরেরটাই যে দেখেন জঙ্গল, আমার শখের রান্নাঘরের কি অবস্থা, চালের কি অবস্থা, কি আর বলবো। এই যে ওই যে আমার শ্বশুর ওখানে বসে আছেন।
এই যে আমার বাড়ির অবস্থা। আর এই তো দেখেন কি যে ঠান্ডা পড়েছে। এদিকে আসছি আর এতটুক সময়ের মধ্যেই যেন আমার হাতের আঙুলগুলো অসাড় হয়ে যাচ্ছে। এই যে সব বেড়াগুলো যেন একদম শেষ, ওই জন্যই ছাগল এসে যেগুলো ছোট ছোট গাছ লাগিয়ে দিয়ে যায় সেগুলো সব খেয়ে মেরে ফেলে। ওরে ঠান্ডা, তবে আজকে বাতাস নাই, কিন্তু এত ঠান্ডা কেন? সেই রকম ঠান্ডা। এখানে টমেটো বুনেছে, পাতাকপি, ফুলকপি, রসুন, পেঁয়াজ, আলু, মোটামুটি সবই বোনা হয়েছে এখানে। বর্ষার সময় এখানে একদম সাদা হয়ে থাকে, আর আমি এখানে দাঁড়িয়ে মাছ মারি। প্রথম বছর যখন আমি আমাদের এখানে বাড়িটা করে, সে বছর এখান থেকেই আমি মাছ মেরেছিলাম অনেকগুলা। ওটা আমাদের পুরান পুকুর, ওখানে মাছ চাষ করা হয়েছে। আর পুকুরের চারপাশে হরেক রকমের আমের গাছ লাগানো হয়েছে। মাশাআল্লাহ, এত গরমে। আর ওইখান থেকে দিঘি থেকে ওই পাশে দিঘি, আপনাদের তো আর এত ঠান্ডায় আর ওই দিকে যেতে ইচ্ছে করছিল না, যার জন্য এই দিঘিটা দেখাতে পারলাম না। ওখানে অনেক বড় দিঘি, কয়েক বিঘার উপরে ওখানে দিঘি কাটা হয়েছে। তো সেখান থেকে এই যে মাছ আসছে, মাছ আসছে, এগুলো শহরে চলে যাবে মাছগুলো সব। গ্রামের আসলে দিকে থাকলে ভালোই লাগে, প্রকৃতির সাথে মিলেমিশে থাকা যায়। শহরে থাকলে এগুলো আসলে বোঝা যায় না। বগুড়াতে গেলে আমি খুব মিস করি। খুবই ঠান্ডা। যাই, রান্না বান্না খাওয়া দাওয়াটা একটু শেষ করি। কোথায় গিয়েছিল আব্বু? তুমি টুপিটা ঠিক করে নাও। সিয়াম কি বলে? তোমার গাড়ি নিয়ে নিবে, সাইকেল নিয়ে নিবে সেটা বলে? দিবা না।
জানে,
কেউ কিছু বললেই আমার ছেলে ছুটে এসে ওর দাদুকে বলবে। এই তো গোছানো শুরু করে দিয়েছি। আমার রান্নাবান্না সব কিছু একদম ক্লিয়ার।
এখন সব একটু একদম ধুয়ে মুছে একদম ঢেকে রেখে যাব। অলরেডি সবাই খেয়ে নিয়েছে, গোসল সেরে তারপরে যাব, যেন ওখানে যেয়ে আর গোসল করতে না হয়। আজকে মোটামুটি 12টার পরে ভালোই রোদ উঠেছে। ভাবলাম যে একদম মানে সব কিছু পরিষ্কার করার পরে না আর কেমন যেন গায়ের ভিতর আর ভালো লাগে না গোসল না করলে। তাই তো থালা বাসনগুলো ধুয়ে একদম শুকনো করে তারপরে উঠায় রেখে যাব, যেন পরবর্তীতে আসার পরে ধুলো না পড়ে। আজকে সব উঠিয়ে রেখে যাব, বাইরে কোনো কিছু রাখবো না। তো আলহামদুলিল্লাহ মোটামুটি সব কিছু আমার গোছানো হয়ে গেছে। উঠানটা ঝাড়ু দিয়ে সোজা এখন গোসলে যাব। নিবিড়ের আব্বু বলছে যে দুপুরে কি আর আমাদেরকে খেতে দিবা না? বললাম যে না, সকালবেলা আমাদের খেতে খেতে 11:30 বেজে গেছে, তাহলে দুপুরে আর কিসের খাওয়া? এখন যদি খাওয়া দাওয়ার ব্যবস্থা আবার নতুন করে করি তাহলে বোধহয় আজকে আর যাওয়া হবে না সোনা, এভাবে বললাম। তো বললো যে ঠিক আছে, আমি এখনই চলে যাচ্ছি, কিন্তু শহরে বাড়িতে যেয়ে কিন্তু তাড়াতাড়ি খেতে দিতে হবে, কারণ সকালবেলাও তেমন একটা খাওয়া যায় না, কিন্তু দুপুরের খাওয়াটা একটু ভরপেট না হলে কি আর হয়। তো বললাম যে নো টেনশন, গাড়ি যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি আমি চলে যাব। এদিকে নিবিড় মোটামুটি তো রেডি হয়েই আছে, ওর তো গোসল নেই। তো আমার শ্বশুরকে বকাবকি করে গোসল করালাম যে আজকে গোসল করে যান, রোদ উঠেছে। আর পরে যদি দেখা যাবে যে রোদ না ওঠে, কুয়াশা এরকমই থাকে, তখন আর আপনি গোসল করবেন না। তো সেই জন্য বললাম যে তাড়াতাড়ি গোসল করে নেন। তো পানি গরম করে দিলাম, আমার শ্বশুর গোসল করে নিল। তো আমি আবার পানি গরম এক জগ দিয়েছি, তো সেটা গরম হয়ে গেলেই তখন। তো এই তো সিএনজি চলে আসছে, আমি তো রেডি হয়ে গেছি। তো এখন আমার শ্বশুর বের হবে, বাড়ি ঘরটা মানে ঘরটা আমি তালা দিয়েছি, শুধু সে সুইচ মুইচগুলো দেখছে যে আমি ঠিকভাবে অফ করেছি কিনা, কারণ আমি একটু মন ভোলা টাইপের। এত তাড়াহুড়া, এত গোছানো, তারপরে কি আর এত কিছু গুছিয়ে রাখতে ইচ্ছা করে? এই তো দেখেন রাস্তাতে আল্লাহ এত সুন্দর সরিষা ফুল দেখে তো আমার মাথা একদম ঘুরে যায়। তারপরে সরিষা ফুলের এত সুন্দর গন্ধ যেন মন জুড়িয়ে যায়। ধানের সময় এর একরকম গন্ধ, একদম ধানের, সরিষা ফুলের একরকম গন্ধ। আবার যখন কি এখানে তো সরিষা আর ধানের আবাদটাই বেশি হয়, কিন্তু আমার বাপের ওই সাইডে আবার অনেক রকমের হয়, পাট হয়, দু সিজনে ধান হয়, বিভিন্ন রকমের এক এক সিজনে যে যেরকম পারে সেরকম ফসল আবাদি জমিতে আবাদ করে। তো এই তো আমরা মোটামুটি বাড়ির কাছাকাছি না, এটা হচ্ছে সিমলা ব্রিজ আমাদের এখানে। তো সিমলা ব্রিজ পার হচ্ছি। আর কিছুদিন পরেই, বেশি দিন না, এই তো ফাল্গুন মাস আসলেই এই যে শিমুল গাছ দেখছেন, প্রত্যেকটা শিমুল গাছে সুন্দর ফুল ফুটবে। তারপরে যখন ফাল্গুন মাস পর থেকেই যখন গরমের টান একটু আসবে, গরম পড়বে, তখন এই শিমুল ফুলের তুলোগুলো বের হবে। আর সারা বাতাসে বাতাসে সারা এই সাইড দিয়ে এলাকা দিয়ে একদম ভরে যাবে। শিমুল তোলা আমার খুব ভালো লাগে। মানে এক এক ঋতুতে এক এক রকমের রূপ দেখা যায়, মাশাআল্লাহ। আমি সব ঋতুতেই সব সৌন্দর্য উপভোগ করতে খুবই ভালোবাসি। আমি প্রকৃতিপ্রেমী মানুষ, মাটি, গাছ এগুলোর সাথে সময় কাটাতে আমার বেশি ভালো লাগে। তো কথা বলতে বলতে সময় শেষ হয়ে গেছে। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।